নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি Amrakunja nursery, Paschimbanga সহ সমগ্র ভারতবর্ষের এক বিখ্যাত নার্সারি Amrakunja nursery. আমি যত নার্সারি ঘুরেছি তাদের মধ্যে আমার দেখা এই নার্সারি হচ্ছে সেরা। আমার সঙ্গে আজকে আছেন সুপ্রতিম দাস, তিনি এই নার্সারির অনার। আমি তার সাথে কিছু কথা বলবো এবং উনি আম সম্পর্কে কিছু ধারণাও আপনাদের সামনে তুলে ধরবেন।
আহ, অসংখ্য ধন্যবাদ শান্তনুদাকে। উনি বারবার আসেন দুর্গাপুর থেকে, এত দূর থেকে উনি বাইক চালিয়ে আসেন এখানে, প্রায় দুশো কিলোমিটার রাস্তা। হ্যাঁ, তো বেসিক্যালি চারা নিতেই আসেন। আজকে বলছেন যে আমি দাদা একটা ভিডিও করব পাঁচ মিনিটের, আর আপনি এটা আমার সঙ্গে থাকুন। আমি হ্যাঁ অবশ্যই, কেন নয়। তো আমি ভাবলাম পাঁচ মিনিটের ভিডিও কি আর করা যায়, একটা ছোট্ট গল্প বলবো আজকে আম নিয়ে। আমি এইখানে একটা আম আপনাদের দেখাবো, যেটা বাগানে প্রায় শেষ হয়ে গেছে। জুলাই মাস, জুলাই মাসে থাকে না সাধারণত, একটা দুটো আম এখানে ওখানে আছে। সেটা হচ্ছে অরুণিকা। এটা সিআইএসএইচ লখনৌয়ের ভ্যারাইটি। সিআইএসএইচ এর বিজ্ঞানীরা তৈরি করেছেন, ওনারা আম্রপালি আর আর বনরাজের মিশ্রণে এটা তৈরি করেছেন। এবং আমার মনে হয় যে সব দিক থেকে যদি বিচার করি তাহলে বিশ্বের সেরা আম বললে বোধহয় খুব একটা খারাপ বলা যা হয় না, বা বিশ্বের সেরা যদি পাঁচটা আম ধরা যায় তার মধ্যেও রাখা যেতে পারে। এতটাই ভালো জাত, মানে যা যা আমের একটা একটা আমের যা যা গুণের প্রয়োজন সবই রয়েছে এর মধ্যে। যেমন ধরুন মিষ্টতা প্রচুর। হুম, বিজ্ঞানীরা বলছেন যে এর মিষ্টতা চব্বিশ, মানে টিএসএস লেভেল চব্বিশ। বাট আমরা দেখেছি যে লাস্ট চার বছর ধরে আমার বাগানে হচ্ছে এবং প্রতি বছর এর টিএসএস আমি দেখেছি সাতাশ। তো বিজ্ঞানীরা হয়তো তারা গাছ পাকা আম খাননি বা মানে টেস্ট করেনি যেটা টিএসএস ওনারা বলছেন, বা ওই লখনৌতে হয়তো টিএসএস ওটাই আসছে। আমার ওয়েস্ট বেঙ্গলে, দক্ষিণবঙ্গে আমাদের হয়তো টিএসএস বেড়ে যাচ্ছে বা মিষ্টতা বেড়ে যাচ্ছে কোনো কারণে হোক এই ওয়েদারে। তো মিষ্টতা খুবই ভালো, সাতাশ প্রায় পাচ্ছি আমরা। তো মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে মিষ্টতার দিক থেকে উপরের সারিতে, একেবারে উপরের সারিতে রয়েছে অরুণিকা। আচ্ছা, কিপিং কোয়ালিটি ভালো, পাকার পরে অনেক দিন থাকে, যেটা একজন ফ্রুট সেলারের প্রয়োজন। হ্যাঁ, যে পাঁচ ছ দিন বা আট দিন দশ দিন আমরা রেখে রেখে আমি রেখে রেখে বেচবো আমটাকে, তো সেদিক থেকে তো কিপিং কোয়ালিটি খুব প্রয়োজন, যেটা অরুণিকা দেয়। আচ্ছা, এরপরে হচ্ছে ডোয়ার ভ্যারাইটি, ছোট জাতের গাছ। আপনি হাই ডেন্সিটিতে চাষ করবেন, শান্তনুদাকে দেখাতে বলবো। আমি তিন ফুট দূরে দূরে গাছ লাগিয়েছি, দেখুন তিন ফুট দূরে দূরে, এবং ভালো ফলন হচ্ছে। আর আমটার রং দেখুন, সবথেকে বড় কথা রং দেখুন, কত সুন্দর রং। মানে এটা কিন্তু একেবারে ওপেন এয়ারে আছে, বৃষ্টি হচ্ছে এবং আপনার বৃষ্টি বৃষ্টি হওয়ার পরেও দেখুন কালার সেইভাবে কিন্তু ফেড হয়নি, একটু ছোপ ছোপ হয়তো উপর থেকে দেখতে পাচ্ছেন।
ছোপ ছোপ হয়তো একটু দেখতে পাচ্ছেন, এই দেখুন এত বৃষ্টির মধ্যেও আমটা কিন্তু কালার প্রায় অনেকটাই ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখুন একেবারে লাল রং। তো খুবই ভালো রঙিন আম। আর যদি আমরা এটাকে ব্যাগিং করতে পারি, হ্যাঁ, তাহলে তো রং আরও সুন্দর হয়। খুব সুন্দর দেখতে আম, আর পেকে গেলে পুরো টমেটোর মতো লাল হয়ে যায়। আর প্রচুর ধরে, ড্রপিং নেই আমটার। আমটা যা মোটামুটি মুকুল থেকে যখনই আমটা বেরোয় পুরো লাল হয়ে বেরোয় এবং প্রচুর বেরোয়, ড্রপিং নেই বললেই চলে প্রায়। প্রচুর ধরে ইনফ্যাক্ট ছিঁড়ে ফেলতে হয় আমকে, নাহলে সাইজ ভালো আসে না। মানে এত আম ধরে যায় যে কুলের মতো সাইজ হয়ে যাবে, এত এত আম ধরে। তো সেই জন্য ছিঁড়ে ফেললে কি হয় না, কিছু সংখ্যক আম ছিঁড়ে ফেলতে হয়, ছিঁড়ে ফেললে আমের সাইজটা ভালো আসে। আর আমের সাইজটা একটু বড় হলে জানি না কি কারণ আছে, একটু মিষ্টি মানে স্বাদ কিছুটা হলেও বাড়ে। তো সেই কারণে সাইজটা ঠিকঠাক রাখার জন্য মানে এটা ছিঁড়তেই হবে আম, কারণ এর ড্রপিং হয় না। আর রেগুলার বিয়ারার, মানে প্রতি বছর হয় আমটা, প্রত্যেক বছর হয়। যে কারণে দেখবেন যে গত বছর ম্যাঙ্গো লখনৌ ম্যাঙ্গো ফেস্টিভ্যালে অরুণিকা কিন্তু ফার্স্ট এসছে। দু হাজার তেইশ সালের যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল দু হাজার ফার্স্ট এসছে অরুণিকা। এবছর তো এখনও হয়নি, যাই হোক দু হাজার তেইশে ফার্স্ট এসছে। এবং আসার একটা বড় কারণ আছে যে অরুণিকাতে দু ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডস আছে, একটা হচ্ছে মেনজিফেরি আর একটা হচ্ছে লিয়াপুনভ। যে দুটো বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ডস আমাদের শরীরে এই ডায়াবেটিক রেগুলেট করে এবং সবচেয়ে বড় কথা যে অ্যান্টিকার্সিনোজেনিক, অ্যান্টিকার্সিনোজেনিক মানে বুঝতে পারছেন যে ক্যান্সার রোধে এতটাই ভালো গুণ আছে এর মধ্যে। তো এই ব্যাপারগুলো যত বেশি প্রচার হবে তত বেশি কিন্তু অরুণিকার ডিমান্ড ধীরে ধীরে বাড়তে থাকবে। আপনারা দেখেছেন টমি অ্যাটকিন্সের মিষ্টতার লেভেলটা একটু কম বলে, বা মিষ্টতা আছে টমি অ্যাটকিন্সের, বিদেশি আম আপনারা জানেন, বিখ্যাত আম টমি অ্যাটকিন্স, বিশ্বের বাজারে বিরাট ডিমান্ড টমি অ্যাটকিন্সের। একটাই কারণে কি না সুগার পেশেন্ট খেতে পারে ওটা, কারণ ওর সুগার কন্টেন্ট কম, টিএসএস খুব লো, যদিও খেলে মিষ্টিই লাগে কিন্তু আমটা, কিন্তু এতটা মিষ্টি নয়। অম্বিকা অরুণিকা আমাদের যে দেশীয় আম অত বেশি মিষ্টি নয়, বাট মিষ্টি, কিন্তু সুগার কন্টেন্ট কম থাকার জন্য ডায়াবেটিস পেশেন্ট খেতে পারে, এই কারণে ওটার বিক্রি প্রচুর হয়, প্রচুর ডিমান্ড বাজারে। তো অরুণিকার এই গুণগুলো যখন ধীরে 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 মানুষের কাছে মানুষ জানতে পারবেন, বিজ্ঞানীরা অলরেডি বলতে শুরু করেছেন, জার্নালে পাবলিশও করছেন, বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিজ্ঞানীরা বলছেন। তো যত বেশি ওটা প্রচার হবে যত বেশি মানুষ জানতে পারবেন। মানে আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে বিজ্ঞানীরা কোনো কথা বললে সাধারণভাবে প্রচার খুব কম হয় আমাদের দেশে।
জানেন আমি বেশি কারণ বলবো না, বিতর্কিত বিষয় হবে সেগুলো। তবে ধীরে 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 অবশ্যই মানুষ জানতে পারবেন সেগুলো। যত বেশি প্রচার হবে তত বেশি মানুষ জানতে পারবেন, তত বেশি এর ডিমান্ড বাড়তে থাকবে মার্কেটে। তো স্বাভাবিকভাবেই অরুণিকার ফার্মিং ধীরে ধীরে বাড়বে দেশে, আমাদের দেশে। তো খুবই ভালো জাতের আম, গর্ব, আমাদের দেশের গর্ব। এখন সারা বিশ্বের মার্কেটে হুলুস থুলুস ফেলে দিয়েছে অরুণিকা, এই কারণে যে বিজ্ঞানীদের ওই যে পেপারগুলো পাবলিশ হয়েছে যে অ্যান্টি কার্সিনোজেনিক বা ডায়াবেটিক রেগুলেটর, এগুলো তো বড় বিশ্বের যারা বড় বড় দেশ, আমেরিকা মতো দেশ, ব্রিটেনের মতো দেশ, তারা তো স্টাডি করে এবং তারা এগুলো নিয়ে বেশি তারা এগোতে থাকে। খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবে তারা এগুলোকে দেখে। তো স্বাভাবিকভাবেই অরুণিকার ডিমান্ড কিন্তু ধীরে ধীরে সারা বিশ্বে বাড়তে থাকবে। একটা সময় দেখবেন যে অরুণিকা কিন্তু ভারতের একটা খুব গুরুত্বপূর্ণ আম হয়ে উঠেছে। হ্যাঁ, তো খুবই গুরুত্বপূর্ণ জাত অরুণিকা। অসংখ্য ধন্যবাদ শান্তনুদাকে।